চন্দ্রশিষ রায়ের সাথে বিয়ে হয়ে গেল শ্যামল। রাতে পালাতে গিয়ে অনিকেতের সামনে পড়লো শ্যামল। বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলী আর আশিস রায়ের সাথে গায়ে হলুদ হতে থাকে, আর সে তখনই আশিস শ্যামলীকে পা দিয়ে ধাক্কা দিলেই শ্যামলী তো খুব কষ্ট পেতে থাকে আর বলে, এই লোকটাকে তো এমনিতেই সহ্য করতে পারি না, তার মধ্যে সব কিন্তু আমাকে তো এখন সহ্য করতেই হবে মহেশ্বর, আমি আর কি করব, এই বলে খুব কষ্ট পেতে থাকে। শ্যামলী মনে মনে বলতে থাকে যে সবটা শেষ হওয়ার আগে কি আমি স্যারের মুখটা আর একবারও দেখতে পাবো না? কিছু শেষ হয়ে যাবে। দেখা যাবে এদিকে ষোলতা দি দিম্মাকে বলছে, ও দিদা, মালার গায়ে প্রথমত গায়ে হলুদটা তুমিই লাগিয়ে দাও না। আর তখন বলে, ও গিন, মালার গায়ে তুমি হলুদ লাগিয়ে দাও। তখনই দেখা যাবে আশিস রায় মালার গায়ে হলুদ লাগিয়ে দেয়, মানে শ্যামলীর। দেখা যাবে দিম্মা গায়ে হলুদ দিতে যায়, আর এদিকে দেখা যাবে আশিস রায়ের বোন একটা হলুদের বাটি নিয়ে বলতে থাকে, হলুদ লাগানোর খুব শখ না না বলে শ্যামলীর কাছে যায়। দিম্মা তখন হলুদ দেওয়ার আগে শ্যামলীর গালে ইচ্ছে মতো হলুদ লাগাতে থাকে। শ্যামলী তখন খুব কষ্ট পায়, কিছুই বলতে পারে না। কি দেখা যাবে মেকআপের লোকজন বলছে, এত যদি হলুদ লাগানো হয় তাহলে তো মেকআপ ডাউন হয়ে যাবে। তখন বলে, ইস, ঘোমটাটা খোলা থাকলে কত ভালো হতো বলো তো, এভাবে মেয়েটাকে গায়ে হলুদ দিতে হচ্ছে, ভালো লাগছে, আর মুখটা না দেখতে পেলে কি ভালো লাগে। এরপর এদিকে দেখা যাবে প্রিয়া, প্রতিম ওরা ছবি তুলতে থাকে বোর, আর তারপরে বলতে থাকে যে এভাবে যদি ঘোমটা দেওয়া হয় তাহলে ছবিটা তো ভালো উঠবে না রে। আর তখন বলে, আচ্ছা দাঁড়া, আমি গিয়ে দেখি যদি একটু ঘোমটাটা খোলা যায়। আর তখনই দেখা যাবে শ্যামলীর কাছে যায়। শ্যামলীর কাছে গিয়ে কথা বলতেই শ্যামলী তো বুঝতে পারে যে প্রিয়া, আর তখন বলে, প্রিয়া দিদি, আমি যখন ওই জোড়া বাড়িতে গিয়েছিলাম প্রথমত তুমি আমার বন্ধু ছিলে, আজকে কিনা তুমি আমার এত কাছে, কিন্তু তোমার সাথে আমি কথা বলতে পারছি না, এই বলে খুব কষ্ট পেতে থাকে। তখন প্রিয়া বলতে থাকে যে ম্যাডাম, আপনি যদি একটু ঘোমটাটা সরাতেন, আসলে এভাবে তো ছবি তোলা যায় না, বিয়ে একটা মেয়েদের জীবনে গুরুত্বপূর্ণ জিনিস, তো এই ছবিটা তো সারা জীবনের মতো থাকবে, তো এখন যদি একটু ভালো করে ছবি তোলা না হয় তাহলে কি করে হয়, আপনি যদি একটু ঘোমটাটা সরাতেন। তখন শ্যামলী কিছুতেই ঘোমটা সরায় না। আর তারপরেই দেখা যাবে অনিকেত চলে এসেছে। অনিকেত এসে বলতে থাকে, আচ্ছা প্রিয়া, তুই এখানে কি করছিস, চল। আর তখন বলে, আসলে দাদা, আর তখন বলে চল এখান থেকে চল বলে অনিকেত প্রিয়াকে নিয়ে যায়। অনিকেতের কথা শুনে একটু শান্তি পায় শ্যামলী। এরপর দেখা যাবে হলুদ দেওয়া শেষ হয়ে যায়। শ্যামলী সেখান থেকে উঠে রুমে চলে যায়। এদিকে দেখা যাবে শ্যামলীকে বিয়ের জন্য মেকআপ করতে থাকে, আর তখন শ্যামলীকে জিজ্ঞেস করতে থাকে যে রেডি কি। তখন শ্যামলী বলতে থাকে যে এবার তো আমাকে ঘোমটা খুলতেই হবে, এবার মেকআপ করবে, এবার তো আর ঘোমটা দিয়ে রাখলে চলবে না, এবার কি করব, যা হওয়ার হোক, আর কিছু করার নেই। কথা বললে শ্যামলী তখন মনে পড়ে যায় যে যদি কেউ চলে আসে, আর তখনই শ্যামলী গিয়ে দরজাটা লাগিয়ে দেয় আর বলতে থাকে যে এবার সেফ, এবার মেকআপ করতে পারেন। আর তখনই মেকআপ করতে থাকে। ঠিক তখনই দেখা যাবে চন্দ্রশিষ রায়ের ভাই চলে আসে, এসে তখন দরজা নক করতে থাকে। আর তখন শ্যামলী বলে, আমি দেখছি। আর তারপরে দেখা যাবে শ্যামলী, এরপর শ্যামলী বলে, এবার তো আর আমার কোনো উপায় নেই, এবার যা হবার হবে, আমাকে দরজাটা খুলতেই হবে, যেতেই হবে সবার সামনে।
দেখা যাবে অনন্যাকে চন্দ্রশিষ রায়ের ভাই নিয়ে চলে আসে দেখাবে বলে, চন্দ্রশিষের বউকে দেখাবে বলে। তারপরে দেখা যাবে দরজাটা খুলতে যাবে, এদিকে বারবার করে ডাকতে থাকে চন্দ্রশিষের ভাই, আর দরজাটা শ্যামলী খোলার আগেই নিজের মুখটা ঢেকে নেয়, গোমটা দিয়ে নেয়। তারপর দেখা যাবে অনন্যা দাঁড়িয়ে থাকলে ঠিক তখনই অনন্যার ফোনে ফোন আসে। ফোনটা করেছে অনন্যার বাবা। অনন্যা একটা সাইটে যায়, গিয়ে তখন তার বাবার সাথে কথা বলতে থাকে। তার বাবা তখন বলতে থাকে যে তাড়াতাড়ি করে যেতে হবে। তখন বলে হ্যাঁ বাবা আমি এক্ষুনি আসছি। এরপর দেখা যাবে এদিকে চন্দ্রশিষের ভাইকে বলছে যে তোমার বৌদিমণিকে আরেকদিন দেখে নিব, আলাপ করে নিব, কিন্তু এখন আমার ইম্পর্টেন্ট একটা কাজ পড়ে গেছে, তাই এক্ষুনি আমাকে যেতে হবে, বাবা যেতে বলেছে। এরপর বলে আচ্ছা ঠিক আছে যাও। আর তখনই দেখা যাবে অনন্যা চলে যায়। এরপর দরজাটা শ্যামলী খুললেই বলতে থাকে যে আসলে বৌদিমণি একটা মিস্টেক হয়ে গিয়েছে, আসলে একজনকে দেখা করতে এনেছিলাম তো একটা কাজ পড়ে গেছে, তো আরেকদিন দেখা করব। এ কথা বলে তখন শ্যামলী দরজাটা লাগিয়ে দেয়। এরপর মেকআপ করতে থাকে। তারপরে হঠাৎ করেই রোহিণী চলে আসে। রোহিণী এসে বলতে থাকে আসলে ম্যাডাম আপনার জন্য শরবত নিয়ে এসেছিলাম, যদি একটু গলাটা ভিজিয়ে নিতেন। ঠিক তখনই শ্যামলী অবাক হয়ে যায় রোহিণীর কণ্ঠ পেয়ে। আর তখন বলতে থাকে যে আমি মানে তোমাদের এত কাছে আছি কিন্তু তোমাদের সাথে কথা বলতে পারছি না, বারবার করে আমার কাছে চলে আসছো, আমি যে এমন একটা পরিস্থিতিতে পড়েছি, এই বলে খুব কষ্ট পেতে থাকে শ্যামলী। তখন শ্যামলী বলে এখানে রেখে দিই এটা। আর তখন রোহিণী বলতে থাকে প্লিজ don't mind, কিন্তু আপনাকে সাইড থেকে দেখে না আমার একজন খুব পরিচিত লোককে মনে পড়ছে। শ্যামলী তো রোহিণীকে দেখতেই ঘোমটাটা লাগিয়ে দেয় যাতে করে না দেখতে পারে। আর তখনই এদিকে শ্যামলী তখন বলে হ্যাঁ কিন্তু কি করে হতে পারে, আমি তো আর সে নই। এরপর রোহিণী সেখান থেকে চলে চলে। দেখা যাবে শ্যামলীকে সাজাতে থাকে আর শ্যামলী বারবার করে অনিকেতের কথাগুলোই ভাবতে থাকে। অনিকেত কি করে কেঁদেছিল, কি করে বলেছিল যে আমি তোমাকেই ভালোবাসি শ্যামলী, অন্য কাউকে নয়। সেই কথাগুলো ভাবতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। তারপর দেখা যাবে শ্যামলীকে সাজিয়ে গুজিয়ে সবাই মিলে শ্যামলীকে বাহিরে নিয়ে আসে, বিয়ের মণ্ডপে নিয়ে যেতে থাকে। ঠিক তখনই এদিকে দুই তিনজন লোক শ্যামলীকে ধরে রেখেছে, কিন্তু তারা ধরে আর রাখতে পারছে না ফিরিটা। আর তখন সেখানে দাঁড়িয়ে থাকে অনিকেত। অনিকেতকে তখন বলে দাদা কিছু যদি মনে না করেন একটু যদি আমাদেরকে হেল্প করে দিতেন, আসলে আমরা ধরে রাখতে পারছি না। তখন বলে আচ্ছা ঠিক আছে। এ কথা বললে শ্যামলীর কাছাকাছি যায় অনিকেত, আর গিয়ে তখন ফিরিটা ধরে নিয়ে যেতে থাকে। আর তখন শ্যামলী বুঝতেই পারে না যে অনিকেত তার পাশেই আছে। শ্যামলী তখন মনে মনে বলছে আমার কেন মনে হচ্ছে স্যার আমার পাশে, স্যার আমার এত কাছে, এমনটা কেন মনে হচ্ছে? আর তখন অনিকেত মনে মনে বলতে থাকে যে ওই দিন যখন আওয়াজটা শুনলাম শ্যামলীর মতোই লাগলো, কিন্তু কেন এমনটা হলো, কেন এমনটা লাগছে আমার, আমি কি তাহলে ভুল ভাবছি? শ্যামলীকে বারবার করে মনে পড়ছে, আমি তো ভেবেছিলাম যে শ্যামলীকে আর কোনোদিন মনে করব না, শ্যামলী কথা ভাববো না, তাহলে এখন কেন বারবার করে শ্যামলী কথাই আমার মনে পড়ছে? এ কথা ভেবে খুব কষ্ট পেতে থাকে অনেকে। দেখা যাবে বিয়ের মণ্ডপে শ্যামলীকে আনা হয়, আর তারপরে দেখা যাবে এদিকে প্রিয়াও মনে হচ্ছে যে শ্যামলী আশেপাশেই রয়েছে, এর জন্য প্রিয়া দেখার জন্য উকিঝুঁকি মারতে থাকে আর বলে, আমি কি একটু বেশি এক্সপেক্ট করছি ওর কাছ থেকে? দেখা যাবে শ্যামলী তো ঘোমটা দিয়ে রাখে আর পান পাতাটাও মুখের উপরে দিয়ে রাখে, আর তখনই শুভদৃষ্টি হবে। এরপর দাদু বলতে থাকে যে মারে তো পান পাতাটা সরা, শুভদৃষ্টি তো তোদের। আর তখনই এদিকে শ্যামলী তো কিছুতেই মুখ থেকে পান পাতাটা বা ঘোমটাটা সরাচ্ছে না। আর তখন সবাই এক এক করে দাঁড়িয়ে বারবার করে একই কথা বলতে থাকে, সবাই নানান কথা বলতে থাকে। আর তখন আশিস রায়ের বোনও শ্যামলীর কাছে যায়, গিয়ে তখন বলে, আচ্ছা তোমার এত কিসের সমস্যা শুনি, গোমটাটা সরাও। এই বলে গোমটাটা নিজের হাত দিয়েই সরাতে যায়, শ্যামলী হাতটা ধরে ফেলে, তার জন্য সরাতে পারে না। আর তখন আশিস রায় শ্যামলীর দিকে তাকিয়ে বলতে থাকে, ওর সাথে আমার অনেক আগেই শুভদৃষ্টি হয়ে গেছে, 1.5 বছর আমি ওয়েট করেছি, 1.5টা বছর। কি বলে দেখা যাবে নিচ থেকে শ্যামলীর দিকে তাকায়, তাকিয়ে বলতে থাকে, তাই না বর্ণমালা? শ্যামলী আর কিছুই বলতে পারে না। দেখা যায় শুভদৃষ্টি শেষ হয়ে যায়, আর তখনই বিয়ের সমস্ত কিছু শেষ হতে থাকে। দেখা যাবে ওখানে থাকা পাখাটা ঘুরছে না, পাখাটা নষ্ট। আর তখন চন্দ্রশিষ রায় ইভেন্টের ব্যাপারে অনেক কিছু বলতে লাগে। তখন সেখানে দাঁড়িয়ে অনিকেত থাকে, অনিকেত খুব কষ্ট পায় আর তখন বলে, এই লোকটাকে মানে এই লোকটার কথাবার্তা আমার একদমই ভালো লাগছে না, নেহাত বিয়েটা হচ্ছে তাই কিছু বলতে পারছি না, সবটাই সহ্য করে নিতে হবে। তখনই দেখা যাবে অনিকেত যায় নিজেই পাখাটা ঠিক করে নিতে, আর তখন ঠিক করেই দেখা যাবে শ্যামলী আর চন্দ্রশিষ রায়ের দিকে পাখাটা ধরে রাখে। আর যেই মুহূর্তে শ্যামলীর দিকে পাখাটা দেয়, সেই পাখার বাতাসে তো শ্যামলীর মুখের ঘোমটাটা সরে যায়, আর অনিকেত শ্যামলীকে দেখে ফেলে, দেখেই তো অবাক হয়ে যায় আর চোখ দিয়ে জল পড়তে থাকে অনিকেত। অনিকেত খুব কষ্ট পেয়ে সেখান থেকে দৌড়ে শ্যামলী ঘোমটাটা ওঠাতে থাকে আর সেই মুহূর্তেই চলে যায়। শ্যামলী দেখতেই পায় না, বুঝতেই পারে না যে অনিকেত শ্যামলীকে দেখে ফেলেছে। পরে দেখা যাবে বিয়ে সমস্ত কিছু শেষ হয়ে যায়, এরপর সিঁদুরদানটাও শেষ হয়ে যায়। শেষমেশে চন্দ্রশিষ রায়ের সাথেই শ্যামলীর বিয়েটা সম্পূর্ণ হয়। এদিকে অনিকেত খুব কষ্ট পেতে থাকে। তারপর দেখা যাবে যে এটা সম্পূর্ণ হয়ে গেলেই শ্যামলীর সাথে দেখা হয়ে যায় অনিকেতের। আর অনিকেত পিছন থেকে অনিকেতকে যখন দেখে পালাতে যাবে, তখন শ্যামলীর পিছন থেকে অনিকেত বলে ওঠে, কংগ্রেচুলেশন মিসেস রয়। এটা শুনেই তো অবাক হয়ে যায় শ্যামলী, আর তখন অনিকেতের দিকে তাকায়, অনিকেতের দিকে তাকিয়ে কাঁদতে থাকে। অনিকেতের চোখ দিয়েও জল পড়তে থাকে, খুব কষ্ট পেতে থাকে। বন্ধুরা, এবার যদি সব ঘটনা শোনার পর অনিকেত শ্যামলীকে নিয়ে পালায় তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।